আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পারভেজ, চলে আসলাম বুলগেরিয়া থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে, গতকালকে আপনাদের চাউলের দামটা দেখাইছিলাম, আর আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো ডাল, এরপরে চিনি, এরপরে লবণ, এগুলার দাম কেমন এবং কত ধরনের লবণ বা ডাউল পাওয়া যায়। আজকের ভিডিওটা সেই সম্পর্কিত। ইনশাল্লাহ সঙ্গেই থাকুন। আমি আমাদের যেই সুপার শপ থেকে বাজার করে সেখানে চলে আসছি। ভিতরে ঢুকে আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাইতেছি। থেকে অনেকেই টাকা তুলে তারপর আর থেকে বাজার করতে যায়। দেখেন আমার ফ্রেন্ড সেখান থেকে টাকা তুলবে এখন। এরপর টাকা তোলা হইলে আমরা ভিতরে ঢুকে যাব ইনশাল্লাহ। সুপার শপে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা যেরকম অনেক ট্রলি পেয়ে যাবেন, এই ট্রলিগুলো এভাবে নেবেন, নেওয়ার পর হচ্ছে এভাবে আপনি নিয়ে যেতে পারবেন এবং এখানে সব ধরনের বাজার করে আপনি করতে পারবেন। এই যে এদিকে আপনার সব ফলের সাইড, আস্তে আস্তে আপনাদেরকে সবই দেখাবো আস্তে আস্তে। এগুলো ফলের সাইড আছে। তো এই যে এখানে আছে সবজি আরও। যেহেতু আমরা বাঙালি, আর আমাদের বাঙালিদের হচ্ছে আপনার যে কোনো খাবারের লিস্ট করতে গেলে চাউল, ডাউল, তেল, আদা, রসুন থেকে শুরু হয়। তা আমিও ইনশাল্লাহ ভিডিওগুলো সেভাবেই দেওয়ার চেষ্টা করব। চলে আসলাম ডাইলের এইখানে। আপনার মনে করেন যে এইখানে যে তাকটা আছে, সম্পূর্ণ তাকটাই হচ্ছে ডাউলের তাক। এখানে বিভিন্ন আইটেমের ডাউল আছে। তো আমি আপনাদেরকে কয়েকটা আইটেম দেখাইতেছি। তার মধ্যে হচ্ছে ধরেন আমাদের বাংলাদেশে যেটা সবথেকে বেশি চলে মসুরের ডাউল। এই যে মসুরের ডাউল, এটা হচ্ছে আপনার চার টাকা উনিশ পয়সা বুলগেরিয়ান লেব, চার টাকা উনিশ পয়সা। এটার মধ্যে আপনার আছে হচ্ছে গিয়া পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামের দাম হচ্ছে চার টাকা উনিশ পয়সা। এখন স্ক্রিনে আপনারা আমি যে কনভার্ট করে দিছি ওইটা হচ্ছে বাংলা টাকায় দাম আসে। এই যে এটা আর একটা দেখেন, তিন টাকা উনপঞ্চাশ পয়সা, এটাও পাঁচশো গ্রাম। এরপরে আরও অনেক ধরনের মসুরের ডাউল আছে, তা আমি আপনাদেরকে দুইটা ক্যাটাগরি দেখাইলাম। এরপরে এটা হচ্ছে ছোলা। বাংলাদেশের ছোলা তো আপনি দেখেন যে ই থাকে, মানে খোসা থাকে, এখানে কোনো খোসা নাই, খোসা ছাড়ানো ছোলা। আর এটা হচ্ছে পাঁচশো গ্রাম। আর পাঁচশো গ্রামের দাম হচ্ছে আপনার দুই টাকা উনআশি পয়সা। বাংলাতে কনভার্ট করলে কত হয় স্ক্রিনে যেটা দেখতেছেন এটাই হয়। এরপরে আপনার এই যে আমাদের অনেক প্রিয় একটা ডাউল, বুটের ডাউল, এটাও আপনার পাঁচশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম। এটা হচ্ছে আপনার এক টাকা উনপঞ্চাশ পয়সা বুলগেরিয়ান টাকা। তো বাংলাতে কনভার্ট করলে কত হয় সেটা স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন। এরপরেও আরও বিভিন্ন ক্যাটাগরির ডাউল আছে। আপনারা আসলে কার কোন ডাউলটা পছন্দ সেটা জানি না, তবে বাংলাদেশে সাধারণত আপনার মসুর, খেসারি, এরপর বুট, মাসকলাই এগুলোই চলে। তো এখানে আমরা ওই মুগের ডাল বা খেসারি এগুলো দেখি নাই। এই যে বিভিন্ন সিমের বিচি আছে, ঠিক আছে, দেখেন সিমের বিচি, এটাও পাঁচশো গ্রাম।
চার টাকা উনআশি পয়সা। তো এরকমই ডাউলগুলো এরকমই হবে। এখন দেখেন যে মাসে আপনার কতটুকু ডাউল লাগবে, সেই তুলনায় আপনার কত টাকা লাগবে। আমি আপনাদেরকে একটু আটার দামটা দেখাই যে বুলগেরিয়াতে আটা কত করে কেজি। সো এই যে একটা আটা দেখেন, দুই টাকা উনচল্লিশ পয়সা কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গমের আটা, এটার দাম দুই টাকা উনচল্লিশ। আর এদিকে আপনার ভুট্টার আটাও আছে, সেগুলোর আবার একটু দাম কম। এই যে দুই টাকা উনিশ, দুই টাকা উনিশ। আবার আপনার এই যে শুধু দুই টাকা পনেরো। তো চাউলের থেকে আটার দামটা একটু কম। এই যে এদিকে আরেক কোয়ালিটির আটা আছে, সেটা হচ্ছে এক টাকা উনআশি উননব্বই, এক টাকা উননব্বই। তো সেই ক্ষেত্রে আপনার যদি আপনি আটা খান, যে রুটি বা যদি অন্য কিছু বানায় খাওয়ার আপনার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে এই যে আটার দামগুলোও আমি কিন্তু এখানে স্ক্রিনে দিয়ে দিছি যে বাংলা টাকায় কনভার্ট করলে কত হয়, আপনারা দেখে নেবেন এবং একটা আইডিয়া পাবেন আর কি, ঠিক আছে। বিভিন্ন রকমের আটারও অনেক ক্যাটাগরি আছে। এই যে এখানে দেখেন যে ছয় টাকা নিরানব্বই পয়সার আটাও কিন্তু এখানে আছে, এবার পাঁচ টাকা উনষাট পয়সার আটাও এখানে আছে। সো সেই ক্ষেত্রে বিভিন্ন আইটেম আছে, দামও এরকম আছে। তো আপনি দেখেন যে মিনিমাম আপনার কতটুকু লাগতে পারে, সেই তুলনায় কিন্তু আপনি আপনার কস্টিংটা পেয়ে যাবেন আশা করি। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে লবণ এবং চিনি যেখানে পাওয়া যায়, আমি সেই সেক্টরটাতে যাচ্ছি এবং আপনাদেরকে ওইটাও দেখানোর চেষ্টা করতেছি। তো লবণের সেক্টরে আসলে আপনি বিভিন্ন আইটেমের লবণ পেয়ে যাবেন। সো সব আইটেমের লবণ দেখানো তো দেখায় আর কি করব, কারণ আমরা বাঙালি, আমরা যেটা খাই সেটাই আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে এক কেজি লবণ, এটা সাধারণত আমরা নিয়ে থাকি। এটার দাম হচ্ছে আপনার জাস্ট পঁচানব্বই পয়সা, বুলগেরিয়ান পঁচানব্বই পয়সা। এখন এটা বাংলাতে কনভার্ট করলে কত হয় এটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এরপরে আপনার এই যে আরেকটা লবণ আছে, এই লবণগুলো অনেক মানে দামি। এই দেখেন এতটুকু একটা লবণ জাস্ট ছয় টাকা উনপঞ্চাশ পয়সা। তাহলে চিন্তা করেন দামটা কি হাই। এই যে এদিকেও আছে বিট লবণ জাতীয়, ছয় টাকা নিরানব্বই পয়সা। আসলে এই বিট লবণ টবণ আমরা খাই না, আমাদের যে লবণটা লাগে সেটা হচ্ছে এই যে মানে পিওর লবণ, এটা আপনার এক টাকা থেকে পঁচানব্বই পয়সার মধ্যেই পাওয়া যায়। আর এরপরে আসেন আপনাদেরকে আমি চিনির দামটা দেখাই। তো এইটা একটা চিনি বন্ধু সর, এটা একটা চিনির খামাল, এই যে এই পাশে আর একটা চিনির খামাল। এখন আপনি যদি এই চিনি যদি এই চিনি থেকে চিনি নিতে চান, এটা অফার চলতেছে এখন উপরে, আপনার ওই যে এক টাকা উনপঞ্চাশ পয়সা, এক কেজি এক টাকা উনপঞ্চাশ পয়সা। আর যদি আপনি এই চিনিটা নিতে চান তাহলে এটা হচ্ছে দুই টাকা উনত্রিশ পয়সা। এটা বাংলাতে কনভার্ট করলে কত হয় এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এখন আপনার কতটুকু চিনি লাগে মাসে সেটা তো আপনিই বুঝবেন, আমি তো আর বুঝবো না। এই যে এখানেও আরও কয়েক টাকা টাকা করে চিনি আছে, যেটা আপনার তিন টাকা উনপঞ্চাশ, দুই টাকা উনআশি, তিন টাকা নিরানব্বই, এক টাকা নিরানব্বই, এগুলো সবই বুলগেরিয়ান টাকা। এটাতে কনভার্ট করলে কি পরিমাণ হয় সেটা কিন্তু স্ক্রিনে আমি প্রতিবারই দিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখেন আপনাদের মাসে কতটুকু চিনি, কতটুকু লবণ, কতটুকু ডাউল লাগতে পারে বা কতটুকু আটা লাগতে পারে। আর চাউলের হিসাবটা তো গতকালকে দেখছিনি, আশা করি আপনারা একটা আইডিয়া পাবেন। আর আজকের মতো এ পর্যন্তই, ইনশাল্লাহ সামনে আরেকটা ভিডিও আসবে অন্য কোনো একটা খাবারের আইটেম নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।